জানেন না কেউ? প্রেজেন্টেবল হওয়া প্রয়োজন, অর্থাৎ প্রথমে সবার প্রথমে হচ্ছে আপনার পোশাক এবং আপনার লুক। তার মানে আমি বলছি না অনেক ফর্সা হতে হবে, লম্বা হতে হবে, একদম টানা টানা চোখ হতে হবে, বড় বড় চুল হতে হবে, ঘন কালো চুল হতে হবে, ব্যাপারটা এরকম না। চুলের দিকে তাকালে আমার নিজের চুলও বেশ কম আছে মাথায়। প্রেজেন্টেবল হতে হবে মানে আপনি যে পোশাকটা পরেছেন সেটা হতে পারে খুব কম দামি পোশাক, হতে পারে আপনার বাসার পাশে কোনো ভ্যান থেকে কিনা, কিংবা আপনার বন্ধুর কাছ থেকে ধার নিয়ে আসা, কিন্তু পোশাকটা আপনাকে ফিট করছে কিনা, পোশাকটায় সুঘ্রাণ আছে কিনা, বা পোশাকে কোনো প্রকার দাগ আছে কিনা, সেটা ফিট কিনা, সে ইভেন্ট অনুযায়ী সেটা দেখতে হবে। যেমন আজকের এই আয়োজনে অনেকে অনেক ধরনের কালার পরে এসেছেন, যারা কালো বা লাল পরে এসেছেন তাদের পোশাকটা আজকের এই আয়োজনের জন্য খানিকটা মানাবে। যারা সাদা পরেছেন আগে বলে দিই, যখন আপনারা স্ক্রিনে কাজ করবেন, যদি কেউ করেন ভবিষ্যতে, সাদা পরার চেষ্টা না করবেন, কারণ সাদা যদি পরেন এমনও হতে পারে আপনাকে দেখতে অসুন্দর লাগতে পারে। আপুরা কেউ কি আছেন যারা আজকে কম্পিটিশনে পার্টিসিপেট করবেন? আপু আছেন, হাতে চুড়ি পরেছেন? গুড, হাতে চুড়ি পরতে হয় না। অনেকে আসছে যে প্রেজেন্টেশন করার সময় হাতে অনেক কাচের চুড়ি পরে। আমি এখানে প্রেজেন্টেশন বলতে বোঝাচ্ছি নর্মাল প্রেজেন্টেশন, বিজনেস প্রেজেন্টেশন বা অন্যান্য প্রেজেন্টেশন। আমি টেলিভিশনের প্রেজেন্টেশনের কথা বলছি না, কারণ টেলিভিশন খুব ভিন্ন একটা মাধ্যম। সেখানে আপনি চাইলে নিজেকে অনেক সুন্দরভাবে সাজাতে পারেন, চাইলে টিপ পরতে পারেন, চুড়ি পরতে পারেন, হিল পরতে পারেন, অনেক কিছু পরতে পারেন, কারণ এটা ডিপেন্ড করে প্রোগ্রাম প্যাটার্নের উপর। বাট যেহেতু আজকে একটা কম্পিটিশন এসেছেন, কেউ চুড়ি পরেননি, দেখে খুব ভালো লাগলো। ভাইয়ারা যারা আজকে কম্পিটিশন এসেছেন, কেউ পকেটে পয়সা নিয়ে এসেছেন? চাবি? দারুণ। পয়সা বা চাবি যদি নিয়েও আসেন সেগুলো নিয়ে স্টেজে উঠবেন না, এতে কিন্তু নেগেটিভ মার্কিং হবে। কারণ আপনি যখন হাঁটবেন আপনার পয়সা বা চাবিতে একটা আওয়াজ করবে, মনে হবে যেন ঘুঙুর পরে আপনি নাচছেন। সো ওটা করা যাবে না। এর পরবর্তী যেটা, সেটা হচ্ছে আমরা সবাই যে ভুলটা বেশিরভাগ করি, প্রেজেন্টেশনের সময় আমরা পকেটে হাত দিই, আমরা কোথায় হাত দিব আমরা বুঝতে পারি না। আমাকে দেখেন, আমি কথা বলছি, আমি হাত কিভাবে নাড়ছি, আমি যখন যতটুকু প্রয়োজন ততটুকু নাড়ছি, এমন না যে চোখের কাছে নিয়ে আসছি আপনাদেরকে ডিস্ট্র্যাক্ট করছি, বা এমন না আমি এরকম এরকম অনেক করছি, যেখানে যতটুকু পরিমিত ততটুকু করছি। সো এটা মাথায় রাখবেন যখন আপনারা কম্পিটিশনে মানে পার্টিসিপেট করবেন, যখন আপনাদের কাছে সময়টা আসবে কথা বলার। এবং আরও একটা বিষয় যেটা আমরা সাধারণত ভুল করি, সেটা হচ্ছে কিভাবে দাঁড়াবো। আমরা অনেকে বুঝতে পারি না আমরা কিভাবে দাঁড়াবো, সেটা কি কোমরে হাত দিয়ে দাঁড়াবো নাকি সোজা দাঁড়াবো না বাঁকা দাঁড়াবো। যেহেতু আজকে আপনারা কম্পিটিশনে এসেছেন, আমি বলবো আপনাদেরকে সোজা দাঁড়াতে, বা অন্যান্য গ্রুমাররাও হয়তো সেটাই বলবেন সোজা দাঁড়াতে। সোজা দাঁড়ালে হবে আপনাকে ভালোভাবে দেখা যাবে, ক্যামেরায় ভালোভাবে ফ্রেমিং হবে, জাজরা ভালোভাবে বুঝতে পারবে। আমার মনে হয় জাজরা এদিকে বসবে বা সামনে বসবে, সেই অ্যালাইনমেন্টে তারা যেন ভালোভাবে বুঝতে পারে, দেখতে পারে, সেভাবে বসবেন। আর কি জানতে চান বলেন? অনেকগুলো টিপস দিয়েছি, মনে থাকবে? এত আস্তে আমারই কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে আমারও তাহলে একটা কম্পিটিশনে পার্টিসিপেট করতে হবে। আর কোনো টিপস লাগবে? কি লাগবে?
জি জি, আমি বলে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি বলে যাচ্ছি। মাইক্রোফোন সব থেকে ইম্পর্টেন্ট টিপস, যেটা হয়তো কেউ দিবে না। মাইক্রোফোন কিভাবে ধরবেন, কতটুকু ধরবেন, অনেকে আছেন যারা এই ধরনের মাইক্রোফোনের সাথে আসলে অ্যাডজাস্টেড না, তারা এভাবে ধরবেন। শুনতে পান আমার কথা? মাইক্রোফোনে শুনতে পান? শুনতে পান? মাইক্রোফোনে শোনা যায়? মাইক্রোফোনে শোনা যায়? সো এটা হচ্ছে, এই মাইক্রোফোনের নাম হচ্ছে লিপ টাচ। আপনি লিপ টাচ বললেই হবে, অর্থাৎ দেখেন মাইক্রোফোন আমার লিপের সাথে আছে, দ্যাটস আপনারা ভালোভাবে শুনতে পাচ্ছেন। সো কেউ এখানে এসে এভাবে মাইক্রোফোন ধরবেন না, তাহলে কেউ শুনতে পারবে না। মাইক্রোফোনের সামনে এসে এই, এই কাজগুলো করবেন না। হ্যাঁ, অনেকে আছে আমরা মাইক্রোফোন পেয়ে আগে এগুলো কখনো করবেন না, এগুলো খুবই নেগেটিভ মার্কিং করে এবং এগুলো একেবারে প্রেজেন্টেবল লাগে না। ধরুন আমি মাইক্রোফোনটা হাতে নিয়ে কেমন আছেন আপনারা, শুনতে ভালো লাগে? ভালো লাগে? ভালো লাগে না। সো এই কাজ করবেন না। এরপর আর কি বলবো বলেন আপনাদেরকে, আই কন্ট্যাক্ট সব থেকে ইম্পর্টেন্ট। অনেকে টিপস দেয় দেয়ালে তাকায় থাকবেন। শুরুতে আমিও ভাবতাম দেয়ালে তাকায় থাকবো, পরে দেখতেছি যে আমি কথাও যেটাই বলছি কেউ পছন্দ করছে কি করছে না আমি বুঝতে পারতাম না, সো আর দেয়ালে তাকাই না। এখন আপনাদের চোখের দিকে তাকাই, যে বেশি হাসে তার চোখের দিকে বেশি তাকাবেন, সে নিজে লজ্জা পেয়ে যাবে, আপনার লজ্জা পাওয়ার কিছু নেই। প্রেজেন্টেশন যখন দিতে আসবেন লজ্জা পাওয়ার কোনো কিছু নেই, জাস্ট প্রেজেন্ট করতে থাকবেন। সময় সম্ভবত আপনাদের দশ মিনিট। দশ মিনিটটাকে কিভাবে কাজে লাগাবেন আপনারা কি জানেন? সেটাও জানেন না? কি কি রেডি করে নিয়ে আসছেন আজকে কম্পিটিশনের জন্য? ও বলবেন না, এটা একটা কম্পিটিটর মনোভাব যে বলা উচিত না, পাশের জন শিখে যাবে। আমি তো এখানে যা বলছি সবার জন্য বলছি, যারা আগে থেকে জানতো তারা খানিকটা এখন দুশ্চিন্তায় পড়ে গেছে, এই সেগুলো জেনে গেল এখন সবাই, কিন্তু সমস্যা নেই, এগুলো সবার এখানে এসে আর মনে থাকবে না, এটা খুব স্বাভাবিক, এগুলো প্র্যাকটিসের বিষয়। তো আপনারা যেটা করবেন, দশ মিনিটে যে টপিক, টপিক যদি আপনাদের আগে থেকে সিলেক্ট করে দেওয়া থাকে তাহলে সেটার উপর প্রেজেন্টেশনের জন্য প্রিপারেশন নেন, স্ক্রিপ্টিং করেন। আর যদি টপিক সিলেক্ট করা না থাকে তাহলে আর কি করবেন, আল্লাহর নাম নেন, বেশি বেশি চারপাশের কথা শুনতে থাকেন। একজন ভালো প্রেজেন্টার হওয়ার অন্যতম একটা জিনিস হচ্ছে অন্যের কথা শুনতে হবে। আমার ক্ষেত্রে যেটা হয়, আমার চারপাশে যে যা বলে আমি সব শুনি, এমন না যে আমার মানে স্মৃতিশক্তি খুব ভালো, সবকিছু আমার মুখস্থ থাকে, আমি ভুলে গেছি আজকে সকালে আমি কি দেখিয়েছি, সো আমার স্মৃতিশক্তি খুবই বাজে। তবে কিছু জিনিস যদি আমি দেখি কারোর কোনো কথা বা কোনো ইনফরমেশন যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে বা যে কথা আমি পরবর্তীতে রিপিট করতে পারবো, অর্থাৎ কারোর কোনো একটা লাইন শুনেছি, আমার কাছে মনে হয়েছে যে এই লাইনটা আমি চাইলে আমার কোনো শোতে বা কাউকে বলতে পারি, এঙ্গেজিং হবে, আমি ওটা আমার ব্রেনে সেভ করে রাখি। সো এই যে আমি কথা বলছি, এখান থেকে যদি কোনো কিছু আপনার কাছে মনে হয় পারফেক্ট, আপনি বললে ভালো যাবে, সেটা ব্রেনে সেভ করে রাখেন। কোনো ইনফরমেশন যদি আশপাশে পান, যে ধরুন আপনার পাশের জন বলছে এই আমি কিন্তু আজকে এটা করব, মাথায় সেভ করে রাখেন, সে করার আগে আপনি করে দিয়েন। এটা হচ্ছে একটা ভালো টিপস দিলাম আর কি। কম্পিটিশনে আসলে এই ধরনের একটু মনোভাব রাখতে হয়, আশপাশে ইনফরমেশনগুলোকে কালেক্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে হয়ে যাচ্ছে। আরেকটা ভালো জিনিস, মাত্র একটা ভুল করেছি, মাঝে মধ্যে আমার ওই ভুলটা হয়ে যায়, আপনাদেরকে শিখিয়ে রাখি। এটা সাধারণত বেশিরভাগ মানুষই আমি দেখি ভুল করে, আমি জানি না কেন। মাইক্রোফোন আপনি কি বাম হাত দিয়ে খাবার খান? আপনারা খান? কেউ তো খান না। মাইক্রোফোন বাম হাত দিয়ে কেন ধরেন? মাইক্রোফোন বাম হাত দিয়ে ধরবেন না কখনো, সবসময় মাইক্রোফোন ডান হাত দিয়ে ধরবেন। আমি জানি এটার ওজন একটু বেশি, একটু ধরতে কষ্ট হয়, আমরা এত বছর প্র্যাকটিস করার পরও ধরতে কষ্ট হয়, সেক্ষেত্রে মাঝে মধ্যে দুই হাত নিতে পারেন। নার্ভাস আমরাও হয়ে যায়, আমারও হাত ঠান্ডা হয়ে গেছে, it's natural. সামনে এতগুলো মানুষ থাকলে, ক্যামেরা থাকলে, ফ্যান থাকলে, এসি থাকলে, নিচে ড্রেস আপ থেকে নার্ভাস হওয়া খুবই ন্যাচারাল। ফাম্বলিং হবে, অনেকে আমরা আছি একটা ভুল বলার পরে আল্লাহ একটা স্লিপ অফ টাং হওয়ার পরে সরি সরি দুঃখিত, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি জিনিসটা দরকার আছে কোনো এটা করার। আমি কিন্তু কথা বলার মাঝখানে অনেকবার ফাম্বলিং করেছি, ইচ্ছা করে অনেক সময় করেছি, অনেক সময় অনিচ্ছাকৃতভাবে হয়েছে। সো এরকম হলে এত নার্ভাস হওয়ার কিছু না। আচ্ছা, একটা ভুল বলে ফেলেছেন, ধরেন নাম শিলা, আপনি বলে দিয়েছেন হীরা, এরপর কি করবেন? ফ্রিজ হয়ে যাবেন, পাজল হয়ে যাবেন, কাঁদবেন না, সরি নামটা লেখা ছিল শিলা, আমি ভুলে হীরা পড়ে ফেলেছি, that's it, এতটুকু বলা দরকার নাই, আবার আপনি রিপিট পড়ে ফেলেন। সো নার্ভাস হওয়ার কিচ্ছু নেই। এবার আসি হচ্ছে চুল, আপুদের জন্য, যদিও আপু দেখছি হিজাব করা, চুল নিয়ে নতুন করে কিছু বলার নেই, তারপরে একটা জিনিস বলে রাখি, হয়তো পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারে, যখন আপনারা জাজ হবেন তখন হয়তো কাজে লাগতে পারে। অনেকে এই ধরনের কম্পিটিশনে হয়তো মনে করছেন চুল একদম এরকম সামনে দিয়ে নিয়ে আসবো, একটু পরপর এরকম করবো, বা ভাইয়ারা মনে করছেন এদিক দিয়ে একটু চুল এরকম এরকম করবো। ভুলেও এই কাজ করবেন না, কম্পিটিশনে আসছেন, কম্পিটিশন কেন, প্রেজেন্টার কখনো এই কাজ করে না, এরকম এরকম করে না, এরকম এরকম করে না, হ্যাঁ এগুলো করে না। চুল নিয়ে যত ধরনের কারুসাজ আছে এগুলো সব কোনো একটা ফ্যাশন শো এর জন্য রেখে দেন, এই প্রেজেন্টেশনের মঞ্চে এসে চুল নিয়ে এত কারুকাজ করার কোনো দরকার নেই। আর একটা জিনিস হচ্ছে বলে রাখি আপনাদেরকে, পরবর্তীতে যদি কখনো আপনারা খুব বিগ কোনো প্ল্যাটফর্মে কাজ করেন, ধরেন স্ক্রিনের সামনে আছেন, খুব বড় বড় জায়গায় আছেন, চেকের শার্ট পরবেন না, এরকম লম্বা লম্বা দাগ দেওয়া শার্টগুলো পরবেন না, এমন কালারগুলো পরার চেষ্টা করবেন যেগুলোতে ক্যামেরায় ভালো আসে, ভালো লাগে। কারণ দিন শেষে হয় কি, ধরেন আপনার জাজমেন্টটা ডিপেন্ড করে অনেক কিছুর উপর। এখন যদি আমি জাজ হয়ে বসতাম, আমি হচ্ছে এরকম চেক প্রিন্ট যারা পরেছে তাদেরকে একটু নেগেটিভ মার্ক করতাম। এর অন্যতম কারণ হচ্ছে এগুলো ক্যামেরাতে একটু ধরে, ধরে বলতে অনেক জায়গায় আছে এই, এই ধরনের কাপড়, সাদা কাপড়, এগুলো পরাটা ক্যামেরায় ভালো ভিজুয়াল আসে না। চেষ্টা করবেন যখনই আপনি প্রেজেন্টেশনের জন্য আসবেন সলিড কাপড় পরার, চুমকি পুঁতি দেওয়া শাড়ি, খুব হেভি অর্নামেন্টস, খুব থাকে না একদম পুরান ঢাকার সাজ বা বিয়ের সাজ, এই ধরনের সাজ না দেওয়ার চেষ্টা করবেন। যতটুকু কমফোর্ট ততটুকু পরবেন। এই তো, আর কিছু জানার আছে আপনাদের? আর কিছু জানার থাকলে বলতে পারেন, কম্পিটিশন এগুলো সব কাজে আসবে, আস্তে আস্তে বুঝতে পারবেন। আর কিছু জানার নেই আপনাদের?
সবকিছুই ভালো লাগছে, আরো শুনতে ইচ্ছা করছে।
আরো শুনতে ইচ্ছে করছে, আর বেশি টিপস দেওয়া যাবে না, বেশি টিপস দিলে একটা মনে রাখতে পারবেন না। যতগুলো বলেছি এগুলো কি মনে আছে? একজন সৎ, সে না মাথা নাড়িয়েছে যে না তার মনে নেই। আপনি জাস্ট এতটুকু মনে রাখেন, এখানে যখন দাঁড়াবেন মাইক্রোফোনটা এভাবে ধরবেন এবং সোজা হয়ে দাঁড়াবেন, কনফিডেন্সের সাথে বলবেন, আর আপনার কোনো কিছু এই মুহূর্তে ভাবার দরকার নেই। আর কিছু?
আর কোনো কিছু? একটা শেষ টিপস দিয়ে আজকের মতো আমি বিদায় নিতে চাই, ভাইয়া অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমরা অনেকে মনে করি যে আসলে শুদ্ধ উচ্চারণ আমি তো জন্ম থেকে শিখে আসিনি, আমি তো পারি না, আমার দিয়ে শুদ্ধ উচ্চারণ হবে না, আমার তো আঞ্চলিকের টান আসে, আমি পারবো কিনা। কোনো কিছু একদিনে হয় না। যারা খুব শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না, দুটো তিনটে টিপস আছে, এগুলো ফলো করবেন, তাহলেই হয়ে যাবে। যে কোনো ভাষার ক্ষেত্রে মানুষ বলে ইংলিশ মুভি দেখতে ইংলিশ শেখার জন্য, কিন্তু বাংলা শেখার জন্য কেউ বলে না বাংলা মুভি দেখতে। খুব বাজে একটা বিষয়, কারণ বাংলা মুভিতে দেখা যাচ্ছে শুদ্ধভাবে কথা বলেই না বলতে গেলে, কিন্তু ইংলিশ মুভিতে আমরা দেখি খুব সুন্দর শুদ্ধ ইংলিশ হয়। সো আপনারা যেটা করতে পারেন, খুব শুদ্ধ সুন্দর বাংলা শেখার জন্য যারা শুদ্ধ সুন্দর বাংলা বলে তাদেরকে ফলো করবেন বেশি বেশি করে। সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব আছে, অসংখ্য চ্যানেল আছে, সেখানে যাবেন, তাদেরকে ফলো করবেন। এক। দুই হচ্ছে পত্রিকা পড়বেন, সেটা ইংলিশ হোক বাংলা হোক, যেটা শেখার জন্যই চান না কেন পত্রিকা পড়বেন, ভীষণ পরিমাণের বই পড়বেন। এমন না যে বই পড়লে বাংলা উচ্চারণ সুন্দর হয়ে যাবে, শব্দ ভান্ডার ইনরিচ হবে, অনেক অনেক শব্দ শিখতে পারবেন, কাজে লাগাতে পারবেন, যখন খুশি তখন সেটা কাজে লাগাতে পারবেন। এটা এমন না এক সপ্তাহ পড়লেই হয়ে যাবে, কমপক্ষে পাঁচ বছর পরে তারপরে আউটপুট পাবেন। আমি ইনস্ট্যান্ট মানে ইনস্ট্যান্ট পারবেন এরকম কোনো আউটপুট প্রেজেন্টেশনে থাকলে আমি জানি না, আমি কোনো ইনস্ট্যান্ট আউটপুট আমার লাইফে পাইনি। আমি আমার চেষ্টা করে গিয়েছি, আমি পাঁচ ছয় বছর সাত বছর চেষ্টা করেছি, তারপরে এসে এখানে এইভাবে কথা বলছি। আর একটা জিনিস হচ্ছে যে সংবাদ দেখবেন। আমরা সংবাদ দেখি না কেন যেন জানি না, বিশেষ করে আমার এই যে যারা আছে বা আমার চেয়ে বয়সে ছোট যারা আছে, আমরা একেবারে সংবাদ দেখতে পছন্দ করি না। নিউজ প্রেজেন্টাররা সারা জীবন কষ্ট করে নিউজ পড়ে, আমরা মনে করি ধুর কি বলে, কিন্তু না, আসলে শুদ্ধ বাংলা শেখার জন্য, শব্দভাণ্ডার ইনরিচ করার জন্য, জিকে ভালো করার জন্য, কথা বলার জন্য আপনার নিউজ দেখতে হবে, নাহলে কি নিয়ে কথা বলবেন? হুট করে বলে দিল একটা টপিক, আপনি পারবেন? যদি না জানেন, সো ভীষণ পরিমাণে নিউজ দেখতে হবে। পারলে আপনারা তিন বেলা নিউজ দেখেন যদি পারেন, আর যদি না পারেন কমপক্ষে এক বেলা নিউজ দেখেন। সেটাও যদি না পারেন সপ্তাহে একদিন জাস্ট জিস্টগুলো জানেন, একটু চোখ বুলান পত্রিকায়, তাহলে দেখবেন অনেকটুকু ইনরিচ হয়ে যাচ্ছে। অ্যান্ড আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা আজকে কম্পিটিশনে। আমি দেখে নেব কারা ফার্স্ট হচ্ছেন, সেকেন্ড হচ্ছেন, থার্ড হচ্ছেন। অনেক অনেক শুভকামনা, ঠিক আছে? আপনাদের সবাইকে আবারও জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। Thank you.
ধন্যবাদ Tama Rashid কে তার মূল্যবান।